ঘুমন্ত সন্তানকে বাবা মা দুইটি দোয়ার পরে ফু দিতে পারলে ওই সন্তানের মেধা শক্তিকে আল্লাহ রাব্বুল অনেক প্রখর করে দিবেন দেখেন আমাদের বর্তমান সমাজে অনেকের সন্তান রয়েছে যারা তেমন মেধা শক্তি সম্পন্ন নয় তারা অনেক সময় জানতে চান হুজুর কোরআন এবং হাদিসে এমন কোনো ইনস্ট্রাকশন রয়েছে কিনা যার মাধ্যমে সন্তানের মেধা শক্তি বৃদ্ধি পায় এমন কোন আমল রয়েছে কি না যেটা পরে আমার সন্তানকে ফু দিলে আমার সন্তানের মেধা শক্তিটা বেড়ে যাবে অবশ্যই ইসলামে আমল রয়েছে এবং কি আল্লাহর রব্বুল আলমিন ইসলামকে যেমন তেমন ধর্ম হিসেবে দেন নাই ইসলাম ইজ দ্য কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম ইসলামে উল্লেখ নাই এমন কোন জিনিসই নাই সব জিনিস ইসলামে উল্লেখ রয়েছে আল্লাহর হাবিব সাল্লিহলাম এই মেধা শক্তি বাড়ানোর জন্য নিজে আমল করতেন সাহাব একরামকে দিয়েছেন এর প্রমাণ পাওয়া যায় পিতা মাতা যদি এই কাজটা করে বিশেষ করে পিতা মাতার দোয়া কিন্তু আল্লাহ আল্লাহরাবুল আলম কখনো খালি হাতে ফেরত দেয় না বাই হাকি শরীফের তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে একটি হাদিস এসেছে আল্লাহর হাবিব সাল্লি ইসলাম জানিয়েছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ আল্লাহরাবুল আলমিন কখনো খালি হাতে ফেরত দেয় না তার মধ্যে কোন বাবা মা যদি তার সন্তানের জন্য দোয়া করে এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না

আব্বাস কে আপনি দিনের ফকি বানিয়ে দেন দিনের বুঝ দিনের জ্ঞান দিনের প্রজ্ঞা ইবনে দান করেন হাবিব নিজে দোয়া করলেন বরকতে এই অসংখ্য অগণিত মেধার অধিকারী এবং জ্ঞানের অধিকারী করে দিয়েছিলেন সোহান আল্লাহ সুতরাং এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ বাচ্চার মাথায় হাত দিয়ে অবশ্যই এটা প্রায় পড়া ট্রাই করবেন দিন এতটুকু যথেষ্ট এতটুক করলেই আল্লাহ রাবুল আলমী ইনশাল্লাহ আপনাকে ফাদিলা দান করবেন দুই নাম্বার যে আমলটা এটা পবিত্র কোরআনেই আল্লাহ রাবুল আলমিন উল্লেখ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন নিজে শিক্ষা দিয়েছেন রব্বি জিদনি আল্লাহ দোয়াটা শিক্ষা দিয়েছিলেন কেউ যদি জ্ঞান বৃদ্ধি করতে চায় সে যেন এটা আইল মা আমার রব আমার জ্ঞানকে আপনি বাড়িয়ে দেন আমার জ্ঞান আপনি বাড়িয়ে দেন এটা যদি দোয়ার মধ্যে বলতে পারেন অবশ্যই আপনার সন্তানের মেধা শক্তিকে আল্লাহ রব্বুল আলমিন বাড়িয়ে দেবেন